নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তা আজকে আমি একটা এমনই জিনিস দেখাবো, সকলেই দেখবেন, প্রত্যেক মেয়েদের দেখা দরকার। আমার শাশুড়ি মা ছিল না, তা এইভাবে কাউকে যদি বাড়িতে ভাত দেয়, যেটা আমরা বলি ঘরে ভাত, স্বাদ দেওয়াটাকে ন মাসের স্বাদ, খুব ভালো লাগে। তা বৌমা আমার ওপরে চলে এসেছে, নিচে ছিল, তো সবাই আনন্দ করে বলছে যে বৌদি ওপরে চলো। তা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে বৌদি উঠে চলে এসেছে। আমার বৌমা হয়, ননদরা বলছে, সবাই আনন্দ করে দাঁড়িয়ে আছে, ছবি তুলছে, পান পাতা দিয়ে ভালো করে ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে, মানে দেখে এতটা ভালো লাগছে কি বলে। একটা বাচ্চা মেয়ে শঙ্খধ্বনি বাজাচ্ছে, যাতে বৌদি খুব খুশি হয়। আর ননদরা পান দিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে, যাতে বৌদির মনটা খুব ভালো থাকে বা আনন্দ থাকে। পাঁচ তরকারি ভাত প্রথম দিনে দেওয়া হয়, দ্বিতীয় দিনে হচ্ছে যে রাতে খাওয়ানো হয়, সেটা তারপরের দিনে দুপুরবেলা বৌমায়ের মা খাইয়েছে। আর শাশুড়ি মা প্রথম লুচি খাইয়ে দিচ্ছে খুব আনন্দ করে। আমার শাশুড়ি ছিল না, তা এইটাকে দেখে আমার এত ভালো লাগছে, মানে কি বলবো। এবার এটা বৌমায়ের মা খাইয়ে দিচ্ছে, মানে একটা বাচ্চা কোলে নিতে হয়, প্রত্যেক বাচ্চাই বলছে আমি বসবো। চিঁড়ে মুড়কি দই এগুলো বৌমায়ের মা সব নিয়ে এসেছে। সকলকে আটটা নটা দশটা এগারোটা মানে গিন্নি যেগুলো থাকে বাড়িতে বয়স্ক, আশীর্বাদ করার জন্য গিন্নিদেরকে নিতে হয়। নিয়ে সকল মিলে বসে আনন্দ করে কিন্তু একটা হই হুল্লোড় করে খাচ্ছে। এইটা বৌমায়ের দিদা ঠাকুমা সকলেই আছে। আর এইভাবে খাচ্ছে, এত সুন্দরভাবে হাওয়া করছে, এটা শাশুড়ি মা, বৌমায়ের শাশুড়ি মা। তা এইভাবে যদি শাশুড়িরা বৌমায়েদের হাওয়া করে কতটা না ভালো লাগছে। তা দ্বিতীয় দিনের এই খাবারটা আবারও চিঁড়ে মুড়কি প্রথম দিনে মা শাশুড়ি মা দিয়েছে, দ্বিতীয় দিনে বৌমায়ের মা দিচ্ছে। মানে দুদিন দুরকম হয়েছে, একদিন মা দিয়েছে, একদিন শাশুড়ি মা দিয়েছে। তা এটা ননদ হয়, ননদ হচ্ছে একটু ঠাকুর।